সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম প্রমিসেস জানতে চাই আজকের পর্বে। সঙ্গে আছি আমি নুজহাত-ই-রহমান। ভালো থাকতে আমরা সবাই চাই, কিন্তু ভালো থাকা মানে কি? কি কি হলে আসলে আমরা ভালো থাকি, এই সংজ্ঞাটি কি আমরা জানি? কিন্তু ভালো থাকার পেছনে তো আমরা সকলেই ছুটি এবং ঊর্ধ্বশ্বাসে ছুটি। আজ আমরা এই বিষয়টি নিয়েই কথা বলবো, ভালো থাকা, এবং শুধু নিজে ভালো থাকা নয়, সবাই মিলে ভালো থাকা। আর এই বিষয়ে কথা বলবার জন্য আজ আমাদের স্টুডিওতে এসেছেন ইনোভেশন ফর ওয়েলবিং ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মনিরা রহমান। স্বাগতম আপনাকে।
অনেক ধন্যবাদ আপা।
কেমন আছেন আপা?
এই তো ভালো আছি।
আপা, ভালো থাকা নিয়ে আমরা কথা বলতে চাই আজকে, যে ভালো থাকার মানেটা কি, এবং তার পরেরটা জানবো হচ্ছে যে যে সবাই মিলে ভালো থাকা, এটি আজকে যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি, এই সবাই মিলে ভালো থাকার ব্যাপারটি কি?
ভালো থাকা আমার কাছে মনে হয় যে প্রথম ব্যাপারটা হলো যে আমি কতটুকু সন্তুষ্ট আমার জীবনে, বা আমি আমার জীবনকে কতটুকু গ্রহণ করছি।
আচ্ছা, হুম
জীবনের নানা ধরনের উত্থান পতন থাকে, এই জার্নি একটা, এই জার্নিটাকে আমি কতটুকু তার যে আপস অ্যান্ড ডাউন আছে সেগুলোতে আমি কিভাবে, মানে সমুদ্রে যেমন ভেসে বেড়ানোর মতন ব্যাপার হয়, সেরকম ব্যাপারটাতে আমি কতটুকু ভেসে থাকতে পারছি।
জি,
এবং এই ভেসে থাকার জন্য বা টিকে থাকার জন্য বা আমার জীবনের যে যে স্বপ্ন, লক্ষ্য, উদ্দেশ্য, এগুলোকে অর্জন করার জন্য যে ভেতর থেকে তাড়না দরকার বা বাইরে থেকে যে পরিবেশটা দরকার, এটা যখন সম্মিলিতভাবে কাজ করে তখনই আমার মনে হয় যে ভালো থাকাটা সম্ভব হয়।
হুম
তার জন্য ব্যক্তি যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ ব্যক্তির আশেপাশের পরিবেশ, মানুষ, প্রকৃতি,
আচ্ছা, হুম
সব কিছু মিলিয়েই ভালো থাকা আসলে। তো বেসিক যে চাহিদাগুলো আছে মানুষের, ধরেন আমার যে আমরা যেটা বললি যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই চিকিৎসা, এগুলো যখন একটা বেসিক লেভেলে পূরণ হয়, তখন কিন্তু মানুষ আসলে তার যে ভেতরের যে স্বপ্নগুলো থাকে সেগুলো বাস্তবায়নের জন্য সে এগিয়ে যায়।
হুম এনশিওর হয়, জি, হুম।
এবং একটা মানুষের ভালো থাকার জন্য কিন্তু সে শুধু নিজের জন্য যে চিন্তা করে তা না। ধরেন একটা আমি যদি পরিবারের কথাও চিন্তা করি, আমরা কিন্তু পরিবারে আমরা চিন্তা করি যে পরিবারটা মিলে আমরা কিভাবে ভালো থাকবো। আবার যখন আমরা কর্মক্ষেত্রে থাকি,
আচ্ছা, তার মানে এখানেই চলে আসছে ওই যে সবাই মিলে ভালো থাকার ব্যাপার।
রাইট,
তো আপনি যেটা বলছিলেন যে আমি জীবন নিয়ে কতটা সন্তুষ্ট এবং আমি আমার জীবনকে কতটা গ্রহণ করতে পেরেছি, সেটা অ্যাকচুয়ালি আমার ভালো থাকা। কিন্তু আমার পাশের মানুষটি যদি তার জীবন নিয়ে সন্তুষ্ট না থাকে, সেটাও তাহলে আমাকে নিশ্চয়ই প্রভাবিত করে।
একেবারেই। ধরেন আমার আমি ওই যে জায়গাটা আসছি যে যদি আপনি পরিবার যদি চিন্তা করেন, ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে আমার যদি কমিউনিটি, আমার যে সমাজ, সমাজে আবার আপনি যদি দেখি যে শিক্ষা প্রতিষ্ঠান, আমার যে কর্মক্ষেত্র, তো সেই সব জায়গাগুলোতেই যদি আমি চিন্তা করি তাহলে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা আসলে ইন্টারকানেক্টেড, মানে আমরা একজন আর একজনের সাথে কিন্তু সম্পর্কিত।
হুম হুম
যেমন পরিবারের মধ্যেও একজন যদি অসুস্থ থাকে, আমরা কি সবাই ভালো থাকতে পারি তখন?
হুম না।
বা যদি এমন হয় যে কেউ বেকার আছে পরিবারের মধ্যে, তাহলে কি আমরা ভালো থাকতে পারি?
হুম হুম
অথবা যদি এমন হয় যে খুব দ্বন্দ্ব আছে সেই পরিবারে, তখন কি আমরা ভালো থাকতে পারি?
হুম
ঠিক একইভাবে আমি যদি আবার চিন্তা করি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, ঠিক সেরকমই যে আমার সহপাঠী যারা আছে, আমার যারা শিক্ষক আছেন, বা আমি যে পরিবেশে শিক্ষাটা গ্রহণ করছি সেটা কি আমার জন্য সহায়ক?
হুম হুম হুম
যদি না হয় তাহলে কি আমি ভালো থাকতে পারবো?
হুম হুম
বা সমাজ, এই যে Dhaka শহরে আমরা বসবাস করছি, তো Dhaka শহর নিয়ে অনেক কথা হচ্ছে, এই এখানে আমরা কোনো সবুজ জায়গা পাই না শ্বাস নেওয়ার জন্য, কংক্রিটে জঙ্গল বলা হচ্ছে, বা আমরা যে বাতাস নিঃশ্বাস নিচ্ছি বা যে শব্দ দূষণ হচ্ছে, সেগুলোর সাথে কি আমাদের মানসিক স্বাস্থ্য বা ভালো থাকা জড়িত না?
হুম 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 হুম। শুধু মানসিক স্বাস্থ্যই না, শারীরিক স্বাস্থ্যও জড়িত। মানে ভালো থাকাটা তো আমি যতটুকু বুঝেছি আপনি এটাই মিন করতে চাইছেন যে শারীরিক এবং মানসিকভাবে আমি ভালো থাকবো এবং
একেবারেই, মানে শারীরিক, মানসিক, আমি বলবো সামাজিক, এই যে জায়গাটা কিন্তু আমি বাদ দিয়ে বলতে পারছি না যে আমি ভালো থাকতে পারি।
সামাজিক। এক্স্যাক্টলি। হুম
অর্থাৎ সমাজে এমন কোনো ঘটনা ঘটছে, যেমন আমরা অনিরাপত্তায় ভুগছি মনে করেন দিনের পর দিন, অথবা কোনো সহিংস ঘটনার মধ্য দিয়ে যাচ্ছি দিনের পর দিন, তাহলে কিন্তু আমি ভালো থাকতে পারবো না।
হুম হুম
হয়তো আমি ডাইরেক্টলি এফেক্টেড না। যেমন ধরেন এই যে মেট্রো রেলের রাবার প্যাডটা যে খুলে পড়ে গেল, একজন মারা গেল, আমরা কি এফেক্টেড হইনি তার জন্য?
খুলে পড়ে একজন মারা গেলেন, ভীষণ এফেক্টেড হয়েছি, কিন্তু
মাইলস্টোনের ঘটনাটা থেকে আমি আমরা ছিলাম না, কিন্তু আমরা কি এফেক্টেড হইনি?
খুবই গভীরভাবে হয়েছে।
তো সমাজকে বাদ দিয়ে কিন্তু আমি ভালো থাকতে পারবো না।
হুম হুম
তো আমার যেমন শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য দুটোর ব্যাপার আছে, সেই জন্য আমরা সামাজিক স্বাস্থ্যটাকেও এর সাথে একইভাবে গুরুত্বের সাথে দেখতে চাচ্ছি।
হুম হুম চমৎকার বলেছেন। তাহলে এই যে অ্যাকচুয়ালি এটাকে আমরা ওয়েল ওয়েলবিং ইকোসিস্টেম বলি, রাইট?
হ্যাঁ, আমরা ওয়েলবিং ইকোসিস্টেম, খুব দুঃখজনক যে আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে বা ভালো থাকা নিয়ে যখন কথা বলতে যাই তখন ভাষাগতভাবে আমাদের একটু সমস্যা হয়। সমস্যা হয় যেমন আমরা এই যে এখন ইকোসিস্টেম বলছি, অর্থাৎ এমন একটা পরিবেশ ব্যবস্থা আমরা যদি বলি যে পরিবেশ ব্যবস্থা একে অপরের উপরে আমরা নির্ভরশীল আসলে, এবং এটাই ইকোসিস্টেম।
হুম হুম জি হুম
তো সেখানে আমরা যদি দেখি যে এমনকি প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা প্রাণের প্রকৃতির মধ্যে যা যা আছে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা গুরুত্ব আছে ভালো থাকার সাথে, এবং একটা সংশ্লিষ্টতার সম্পর্ক আছে।
জি
তো সেই জায়গাটায় আমরা যদি ব্যক্তির ভালো থাকার কথাও চিন্তা করি, তাহলে ধরেন অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু চলে আসে।
হুম
রাষ্ট্র একটা যন্ত্র আছে।
হ্যাঁ, একটু যদি আমরা সেগুলো সম্পর্কে জানতে পারি আপনার কাছ থেকে যে এই প্রতিষ্ঠানগুলো কি এবং এই যে একে অন্যের উপর নির্ভরশীলতা, আমি মনে করি যে আমি যেমন এই সমাজে আছি, এই পৃথিবীতে আছি, আমার বাড়ির পাশের পার্কে যে একটা কাঠবিড়ালি আছে সেও আছে, এবং তার ওয়েলবিংটাও আমার জন্য জরুরি, আমার ওয়েলবিং কাঠবিড়ালির জন্যও জরুরি।
একদম চমৎকার করে বলেছেন আমার মনের কথাটাই, যে ওইটাই আমি বলছিলাম যে এখানে আসলে যে প্রতিষ্ঠান যদি আমি ওইভাবে দেখি তাহলে আসলে ওয়েলবিং একটা সিস্টেমের সাথে, ইকোসিস্টেম বলছি তো, একটা ব্যবস্থাপনার সাথে কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে।
জি জি
তো ব্যবস্থাপনাটা কি আসলে?
জি
তো আমরা যদি life সাইকেলের কথাও চিন্তা করি যে একটা শিশু যখন গর্ভে থাকে তখন থেকেই তার আসলে ভালো থাকাটা নির্ধারণ হওয়া শুরু করে।
হুম হুম
মানে সে যে জন্ম নেওয়ার পরে তা না, জন্মের আগে থেকেই। তার মানে মায়ের মানসিক স্বাস্থ্য ভালো আছে কিনা, সেই পরিবারের যে একটা বলা যায় যে সুসম্পর্ক আছে কিনা পরিবারগুলোর মধ্যে, মানুষগুলোর মধ্যে, তার যত্নটা ঠিক মতন হচ্ছে কিনা।
হুম হুম হুম
তারপরে যখন জন্ম হলো একটা শিশুর, তার বেড়ে ওঠার জন্য যে পরিবেশটা দরকার সেটা হচ্ছে কিনা, তাকে কি সময় দেওয়া হচ্ছে কিনা।
হুম হুম
এখন চিন্তা করেন বাবা মা দুজনেই কাজ করছে, এই শিশু কার কাছে বড় হচ্ছে?
হুম
এই যে অনিরাপত্তার মধ্যে শিশু যদি বড় হয় তখন সেই শিশুর মানসিক বিকাশ কিভাবে হবে? এবং যে বাবা মা সন্তানকে এভাবে রেখে চাকরির জন্য ছুটতে হচ্ছে,
হুম
অবশ্যই তাদের এই বাইরে যাওয়ার পেছনে এই সম্পর্ক, এই এই পরিবার কিন্তু গুরুত্বপূর্ণ।
সঙ্গত কারণ আছে। হ্যাঁ,
পরিবারকে ভালো রাখার জন্যই তারা কাজ করছে, নিজেকে ভালো রাখার জন্য কাজ করছে।
কাজ করছেন।
কিন্তু যে ব্যবস্থাটা না থাকার জন্য, বিশেষ করে এখন নগর জীবনে, এখন ধরেন আগেকার সময় বা গ্রামে এখনো পর্যন্ত হয়তো যৌথ পরিবারগুলো আছে, কিন্তু এখানে একক পরিবার হয়ে যাচ্ছে যখন, তখন এই শিশুগুলো দেখাশোনার করার কেউ নেই।
হুম
বাসায় যদি একজন, আমরা যদি বলি যে অসু মানে বয়স্ক মানুষগুলো, তারাও কিন্তু একটা শিশুর মতন হয়ে যাচ্ছে, তারাও তাদেরও কিন্তু যত্ন নেওয়ার প্রয়োজন হচ্ছে, তাদের যত্ন নেওয়ারও কিন্তু ব্যবস্থাটা নেই।
হুম হুম হুম
এবং যা নিতে হচ্ছে সে পরিবারকে নিতে হচ্ছে, পরিবারের মানুষগুলোকে নিতে হচ্ছে, এবং নারীকে বেশি নিতে হচ্ছে আমি বলবো। কারণ এখানেও আবার ইকোসিস্টেমে, যদি পরিবারের ইকোসিস্টেমটা বলি, সেখানেও কিন্তু একটা আপনার ব্যালেন্স থাকা খুব প্রয়োজন।
হুম
ভারসাম্য যদি না থাকে, নারীর স্বাস্থ্য, মানুষ মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে, শারীরিক স্বাস্থ্য যদি ভালো না থাকে, তাহলে সে কিন্তু পরিবারের এই যে কেয়ার গিভিংয়ের যে রোলটা, সে যে অন্যের যত্ন নিচ্ছে, সেখানে গিয়ে কিন্তু তার মধ্যে অনেক ধরনের সমস্যা তৈরি হবে।
হুম। এক্স্যাক্টলি। একটা বিরতির সময় হয়ে এসেছে আপা। আমরা কথা বলছি ইকোসিস্টেম নিয়ে এবং সেখানে বিভিন্ন প্রতিষ্ঠানের কথা বলেছেন। পরিবার যে একটি প্রতিষ্ঠান সেটি নিয়ে শুরু হয়েছে। আমরা আরেকটু শুনবো বিরতির পর। প্রিয় দর্শক, একটা বিরতি নেব ছোট্ট করে, সঙ্গেই থাকবেন আশা করি।
আমি মনিরা রহমান, নির্বাহী পরিচালক, ইনোভেশন ফর ওয়েলবিং ফাউন্ডেশন। আমি আসছি আগামী একত্রিশে অক্টোবর রাত নটা তিরিশে promises jantechai অনুষ্ঠানে বাংলা টিভিতে। কথা বলবো সবাই মিলে ভালো থাকি এই বিষয় নিয়ে। আমার সাথে থাকুন। ভালো থাকার জন্য আসলে নিজেকেই উদ্যোগ নিতে হবে প্রথমে, কারণ আমি ভালো না থাকলে আমার আশেপাশে মানুষরাও ভালো থাকতে পারবে না, আমার পরিবেশও ভালো থাকবে না। তো এই নিজের ভালো থাকার জন্য নিজের যত্ন নিতে হবে, নিজের মানসিক স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকতে হবে এবং কখন আমার মানসিক স্বাস্থ্য সতর্ক অবস্থার মধ্যে পড়ছে এবং সেগুলোকে বুঝতে হবে, সেই লক্ষণগুলোকে চিনতে হবে এবং দুর্যোগপূর্ণ অবস্থাগুলো কোনটা সেটাকেও বুঝতে হবে। মানসিক স্বাস্থ্য সমস্যাগুলো কোনটা অথবা রোগগুলো কোনটা সেগুলোকে আমাকে চিনতে হবে, বুঝতে হবে এবং সেটার জন্য কখন কোথায় সাহায্য নিতে হবে সেটাও আমাকে জানতে হবে। কারণ যত তাড়াতাড়ি আমি বুঝতে পারবো, যত তাড়াতাড়ি আমি সঠিক সাহায্য নেব, তত তাড়াতাড়ি আমি ভালো হতে পারবো, আবার আমি একটা ভালো মানসিক স্বাস্থ্য অবস্থায় ফেরত যেতে পারবো, ভালো থাকতে পারবো। তো সেই জন্য আমার আশেপাশে অনেক ধরনের মানসিক স্বাস্থ্য সেবা আছে, সেগুলোকে জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে এবং সেখানে বিশেষায়িত মানসিক স্বাস্থ্য সেবার জন্য বিশেষ ধরনের মানসিক স্বাস্থ্য সমস্যার জন্য, যেমন মাদকাসক্তির জন্য অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, গুরুতর মানসিক রোগের জন্য অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, সেগুলোকে জানতে হবে, কারণ প্রাতিষ্ঠানিক সেবাটাও কিন্তু অনেক সময় খুব খুব প্রয়োজন। সেটার জন্য কোনোভাবেই সময় ক্ষেপণ করা যাবে না এবং সঠিক চিকিৎসার মাধ্যমে আমি কিন্তু আবারও একটা ভালো অবস্থায় ফেরত আসতে পারি, সেই আশাটাও কিন্তু আমাকে ছাড়া যাবে না। আমি কিন্তু আবারও একেবারেই সুস্থ স্বাভাবিক জীবনে, কর্মক্ষম জীবনে ফেরত আসতে পারি, ভালো থাকতে পারি। সবাই ভালো থাকুন।